বাংলার দক্ষিণাঞ্চলের এক জনবিচ্ছিন্ন গ্রাম, নাম শীতলপুর। এখন হয়তো মানচিত্রেও নেই, কিন্তু দুশো বছর আগে, মানে আঠেরোশো পঁচিশ সালের দিকে এটি ছিল এক ধনী কৃষক সম্প্রদায়ের শান্ত গ্রাম। গ্রামের এক পাশে ছিল বড় নদী আর অপর পাশে ছিল এক বিশাল বটগাছ। এতটাই পুরনো যে গ্রামের বৃদ্ধারাও বলতেন, এই বটগাছ আমাদের দাদার দাদার আমলেরও আগের। রাতে গ্রামের মানুষ বটগাছের দিকটা এড়িয়ে চলত। কারো মতে সেখানে আসর বসে, কারো মতে ছায়া মানুষ নাচে। কিন্তু তখনকার তরুণ কৃষক রহিমউদ্দিন এসব গল্প বিশ্বাস করত না। রহিমউদ্দিন ছিল সাহসী, তরুণ, পরিশ্রমী এবং একটু গর্বিত। সে বলতো, ভূত বলে কিছু নাই, মানুষই মানুষরে ভয় দেখায়। একদিন সন্ধ্যায় হাট থেকে ফেরার পথে গ্রামের বয়স্ক মুন্সি করিমউদ্দিন তাকে বললেন, ওই পথ দিয়ে যাস না বাবা, আজ বৃহস্পতিবার রাত, বটতলায় জিনদের দরবার বসে। রহিমউদ্দিন হেসে বলল, মুন্সি সাহেব, আমি মানুষ, ওরা যদি সত্যি হয় আমি দেখি কেমন করে ভয় দেখায়। সেদিন সে একা বটতলার পথ ধরল। বটগাছের তলায় পৌঁছে রহিমউদ্দিন হাঁটতে হাঁটতে বলল, ওরে বটতলার ভূত, আই দেখি কেমন সাহস। নদীর বাতাসে পাতার খসখস শব্দ হচ্ছিল। হঠাৎই সব নিস্তব্ধ হয়ে গেল। চাঁদের আলোয় দেখা গেল একটা পুরনো পিঁড়ির ওপর একটা ছায়া বসে আছে। ছায়াটা ধীরে ধীরে আকার নিচ্ছে। একজন বৃদ্ধা নারী, সাদা কাপড়ে মোড়া, মুখ ঢাকা। রহিমউদ্দিন ভয়ে কেঁপে উঠল, কিন্তু সাহস করে বলল, তুমি কে? বৃদ্ধা কণ্ঠে উত্তর এল, যে আমার রক্তের প্রতিশোধ নিতে পারেনি সে আজও শান্তি পায়নি। পরদিন সকাল, রহিমউদ্দিন জেগে উঠল নিজের উঠোনে, কিন্তু মাথা ভারী, শরীর ঠান্ডা। সে কেমন যেন অচেতন অবস্থায় বাড়ি ফিরেছিল। মা বলল, রাতে তোর শরীর আগুন হয়েছিল, তুই কই গেছিলি? সে কিছু বলল না, শুধু মনে মনে ভাবল, স্বপ্ন দেখেছি হয়তো। কিন্তু কয়েকদিন পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রহিমউদ্দিন মাঝরাতে ঘুম থেকে উঠে যায়। তার চোখ স্থির হয়ে থাকে দরজার দিকে। মাঝে মাঝে নিজের গলায় অন্য কারো গলা শুনতে পায়, করুণ এক বৃদ্ধা কণ্ঠ, আমার সন্তানদের কে কবর দিল নদীর চরে? গ্রামের মানুষ লক্ষ্য করতে লাগল রহিমউদ্দিন রাতে বটতলায় যায়। কেউ তাকে ডাকতে গেলে বলে, ওখানে কেউ আছে, আমাকে ডাকছে। পরের দিন সকালে দেখা যায় তার পায়ের নিচে কাদা, যেন সারা রাত নদীর ধারে ঘুরেছে। একদিন ইমাম সাহেব ডেকে বললেন, তুই ওখানে যাস না বেটা, দুশো বছর আগে এই বটগাছের তলায় নাকি জমিদারের অত্যাচারে এক বিধবা মহিলা মারা গেছিল, তার আত্মা নাকি এখানেই আটকে আছে।
আঠেরোশো পঁচাশি সালের অনেক আগে, মানে প্রায় সতেরোশো সালের শেষ দিকে, শীতলপুরে ছিল এক জমিদার, নাম দারোগা জাহাঙ্গীর আলী খান। তিনি ছিলেন নিষ্ঠুর, ধনলোভী এবং নারীলোভী। এক বিধবা কৃষাণী, নাম রহিমা, তার জমি জোর করে নিতে চেয়েছিল জমিদার। রহিমা রাজি না হওয়ায় এক রাতে তাকে ধরে এনে বটতলায় হত্যা করে পুঁতে ফেলা হয়। তারপর থেকে প্রতি বৃহস্পতিবার রাতে কেউ না কেউ ওই গাছের নিচে কারো কান্নার আওয়াজ শুনত। এক বৃহস্পতিবার রাত রহিমউদ্দিন আবার গেল বটতলায়। এবার গ্রামের তিনজন সাহসী যুবক তার পিছু নিল, ফজলু, আকবর আর মমিন। তারা দূর থেকে দেখে রহিমউদ্দিন গাছের নিচে দাঁড়িয়ে আছে, চোখ স্থির, ঠোঁট নড়ছে, যেন কারো সাথে কথা বলছে। তারা কাছে যেতেই ঠান্ডা হাওয়া বইল, পাতা কাঁপল আর মাটির নিচ থেকে যেন কেউ গুঙিয়ে উঠল। হঠাৎ রহিমউদ্দিন ফিরে তাকাল, তার চোখ সাদা, ঠোঁট নীল। সে গলায় এক নারী কণ্ঠে বলল, তোমরা আমার কবর নাড়িয়েছ, আমি শান্তি পাব না যতক্ষণ না আমার হত্যাকারীর রক্ত মাটিতে না পড়ে। তিনজন ভয় পেয়ে পেছনে ছুটল, কিন্তু ফজলু পিছলে নদীতে পড়ে গেল। সকালে তার দেহ মিলল না। ফজলুর নিখোঁজ হওয়ার পর গ্রামের মুরব্বীরা বটগাছের নিচে খনন করার সিদ্ধান্ত নিল। মাটি খোঁড়ার পর পাওয়া গেল একটা পুরনো হাড়ের খাঁচা, গলার কাছে রূপার নেকলেসে খোদাই করা নাম রহিমা। ইমাম সাহিব জান্নাতের দোয়া পড়ে হাড়গুলো গ্রামের কবরস্থানে দাফন করলেন। সবাই ভাবল এবার শান্তি ফিরবে। কিন্তু রাতে রহিমউদ্দিন ঘরে বসে কাঁদছিল। সে বলল, ও বলেছে আমি তার রক্তের উত্তরাধিকার। তার মা অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুই কি বলছিস রে? সে উত্তর দিল না, শুধু বলল, ওর নামও রহিমা, আমার নাম রহিমউদ্দিন, হয়তো রক্তের বন্ধন এখনও শেষ হয়নি। এক শুক্রবার রাতে রহিমউদ্দিন চলে গেল নদীর ধারে। পরের দিন সকালে তাকে পাওয়া গেল বটগাছের ডালে ঝুলন্ত অবস্থায়, মুখে শান্তির হাসি। তার পাশে লেখা এক টুকরো কাগজে লেখা, মা, আমি মুক্তি দিয়েছি তাকে, ও এখন আলোতে, আমিও যাচ্ছি। এরপর থেকে শীতলপুর গ্রাম ধীরে ধীরে জনশূন্য হয়ে যায়। বটগাছটি আজও নাকি আছে, নদীর পাড়ে নিঃশব্দে দাঁড়িয়ে। স্থানীয় জেলেরা বলে, গভীর রাতে যখন বাতাস থেমে যায় তখন বটগাছের পাতায় কণ্ঠ শোনা যায়, আমার সন্তান ফিরে এসেছে, এখন আমি শান্তিতে আছি। এই গল্পটি ইতিহাসের ছায়ায় লোকানো এক মর্মস্পর্শে ভয়ঙ্কর কাহিনী। ভূত থাকুক বা না থাকুক, অন্যায় আর অভিশাপ কখনো মুছে যায় না। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু মৃত আত্মার আর্তনাদ শত বছর পরও বাতাসে থেকে যায়।